বাংলাদেশে নানা রকম মানুষ নানা রকম মত পোষণ করে। অনেকের প্রশ্ন যে ভাই, আওয়ামী লীগ কি কখনো ফিরবে? আর ফিরলেও কতটা সময় লাগতে পারে? আওয়ামী লীগ কি কামব্যাক করবে? করলে পারে কিভাবে করবে? এই প্রশ্নের উত্তর আমি 5টি সিগন্যালের মাধ্যমে দেবো। একেবারে সহজ। যদি আপনি বাংলাদেশে 5টি সিগন্যাল দেখতে পারেন তাহলে জানবেন যে আওয়ামী লীগ খুব শীঘ্রই ব্যাক করবে। আর যদি
দর্শক, অনেকেই জানেন না আওয়ামী লীগ বাংলাদেশে কিভাবে ফিরবেন। অনেকেই বলেন যে আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা কি। আজকের এই ভিডিওতে পাঁচটি প্ল্যান আপনাদেরকে দেখাবো যে এই প্ল্যান অনুযায়ী আওয়ামী লীগ বাংলাদেশে ফিরতে পারেন অতি দ্রুতই। যদি এই কথাগুলো বাস্তবে প্রমাণিত হয় তাহলে আপনারা বুঝবেন বাংলাদেশে দ্রুত আওয়ামী লীগ ফিরবে। চলুন দর্শক, বিস্তারিত ভিডিওটি স্ক্রিনে দেখে আসি।
এই 5টি সিগন্যাল আপনি দেখতে না পান তাহলে দেখবেন যে আওয়ামী লীগ ফেরার সম্ভাবনা ক্ষীণ। কোন 5টি সিগন্যাল, এটা বিশ্লেষণটা কিভাবে করলাম আমি বলি। 1996 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, কোন কোন প্রেক্ষাপটে মানুষ আওয়ামী লীগকে গ্রহণ করেছিল, মানে কি অভাব হয়েছিল মানুষের। এরপর 2008 সালের নির্বাচনে কেন আওয়ামী লীগকে মানুষ ভোট দিয়েছিল, মানে কোন প্রেক্ষাপটে, সেই প্রেক্ষাপট যদি বাংলাদেশে আবার তৈরি হয় তাহলে পরে বাংলাদেশের মানুষ কিন্তু আওয়ামী লীগকে গ্রহণ করবে, হয়তো উইদাউট শেখ হাসিনা, কিন্তু আওয়ামী লীগকে বিকল্প পলিটিক্যাল পার্টি হিসাবে কিন্তু গ্রহণ করবে। 5টি সিগন্যাল, এই 5টি সিগন্যালের উপরে ভর করে কিন্তু আওয়ামী লীগ ফিরবে। তো 5টি সিগন্যাল কি কি? প্রথম যে সিগন্যালটা সেটা হচ্ছে অতিমাত্রায় চাঁদাবাজি বেড়ে যাওয়া। যখন দেখবেন যে বাংলাদেশে অতিমাত্রায় চাঁদাবাজি বেড়ে গেছে তখন জানবেন যে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ বিকল্প দল হিসাবে আওয়ামী লীগকে বেছে নিতে পছন্দ করবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে গুলিস্তানে যে সমস্ত হকার আছে তারা বলতেছে যে আগে আমরা এখান থেকে চাঁদা দিতাম 5,000 টাকা, এখন সেই চাঁদা নিচ্ছে 10,000 টাকা। তাহলে পরে আগে যে চাঁদা নিত সেই তো ভালো ছিল, জাস্ট প্রেক্ষাপট। তো এইরকম যখন দেখবেন যে চাঁদাবাজের পরিমাণটা সবচেয়ে বেড়ে গেছে এবং চাঁদাবাজকে আপনি ঠেকাতে পারছেন না, তখন মানুষ কি বলবে জানেন? যে এই চাঁদাবাজদেরকে রুখতে হলে পারে, কারণ ওদেরকে তো মারার ক্ষমতা আমার নাই, তাদেরকে পিটানোর ক্ষমতা আমার নাই, তো সুতরাং ওদেরকে যারা পিটাতে পারবে তাদেরকে আনতে হবে। এই প্রশ্নটা যখন মানুষের মধ্যে চলে আসবে তখন দেখবেন যে আওয়ামী লীগ কামব্যাক করার সম্ভাবনা বেড়ে যাবে। এরপর 2 নাম্বার যে সিগন্যালটা, যখন দেখবেন যে বাংলাদেশে নারীর প্রতি বিদ্বেষ বেড়ে গেছে, নারীর প্রতি বিদ্বেষ বেড়ে যাওয়া মানে এই ইস্যু ধরে আওয়ামী লীগ কিন্তু কামব্যাক করবে। কারণ বাংলাদেশে যখন মৌলবাদী শক্তির উত্থান ঘটবে, তারা যদি বলে উন্না কিভাবে পড়তে হবে এটা যদি নারীদেরকে শিখিয়ে দেয়, যেমন আমরা ইতিমধ্যে দেখেছি নারীদের অনেক ফুটবল টিমের উপরে হামলা করা হচ্ছে, বিভিন্ন সংবাদ সম্মেলনে নারীদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এই যে নারীদেরকে একটা দমিয়ে রাখার চিন্তা, নারীরা যখন মনে করবে যে আমরা স্বাধীনতা পাচ্ছি না, নারীরা কিন্তু কম্পেয়ার করতে পারে যে আওয়ামী লীগের আমলে আমরা এত স্বাধীন ছিলাম, ইচ্ছা মতো চলাফেরা করতে পারতাম, ইচ্ছা মতো কথা বলতে পারতাম, ইচ্ছা মতো যেখানে সেখানে যাইতে পারতাম, অর্থাৎ আমাদের একটা পূর্ণাঙ্গ স্বাধীনতা ছিল। কিন্তু এখন দিনের পর দিন আমাদের সেই স্বাধীনতা খর্ব হচ্ছে। এই দেশে কিন্তু নারীদের একটা হিউজ পরিমাণ ভোট ব্যাংক।
এই ভোটটা তখন আওয়ামী লীগ ক্যাপচার করার চেষ্টা করবে। আওয়ামী লীগ এইটা বোঝানোর চেষ্টা করবে যে আমরা যদি ক্ষমতায় আসি তোমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবা, আমরা যদি ক্ষমতায় আসি তোমরা ফুটবল খেলতে পারবা, হকি বল খেলতে পারবা, তোমরা তোমাদের স্বইচ্ছায় কর্মসংস্থান করতে পারবা, তোমরা এগিয়ে যেতে পারবা। তোমাদের এগিয়ে যাওয়ার পথে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায় তার ঠ্যাং আমরা ভেঙে দেবো। এবং আওয়ামী লীগের এই প্রতিশ্রুতি কিন্তু নারীরা বিশ্বাস করে, কারণ তারা আওয়ামী লীগের শাসনামল দেখেছে, তারা স্বাধীন ছিল। তো সুতরাং যখন দেখবেন যে বাংলাদেশে নারী বিদ্বেষীর সংখ্যাটা বেড়ে যাচ্ছে, এই ইস্যুটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা অনেক কিন্তু বেশি। এরপর 3 নাম্বার যে সিগন্যালটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কামব্যাক করতে পারে, সেটা হচ্ছে মৌলবাদী শক্তির উত্থান ঘটলে পারে। যেমন আমরা দেখেছিলাম যে এই যে 8-এ আওয়ামী লীগ কেন ক্ষমতায় আসে, এর কারণ এর আগে বাংলা ভাইয়ের জন্ম হয়, মানে তখন মৌলবাদ শক্তি এত আধিপত্য ছিল যে তাদের কথার বিরুদ্ধে গেলে পারে আপনাকে বিভিন্ন রকমের ফতোয়া দিয়ে বা বিভিন্ন রকমের তকমা লাগিয়ে আপনার জীবনটাকে শেষ করে দিবে। যেখানে সেখানে আপনার উপরে হামলা করতে পারে, তৌহিদি জনতার নাম দিয়ে আপনার উপরে হামলা করতে পারে। এই যে একটা উগ্রবাদী শক্তি বা যেটাকে আমরা বলতে পারি মৌলবাদ, এই মৌলবাদ যখন মাথাচাড়া দিয়ে উঠবে, এইটার উপরে ভিত্তি করে আওয়ামী লীগ কিন্তু কামব্যাক করবে। কারণ আওয়ামী লীগ সবসময় এইটা বোঝানোর চেষ্টা করে যে মৌলবাদ শক্তি দমনের জন্য আমাদের কোনো বিকল্প নেই, আমরা একমাত্র দল, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী, আমরা মানুষের অধিকার সমানভাবে বন্টনের ক্ষেত্রে বিশ্বাসী। তো সুতরাং আমাদেরকে ক্ষমতায় আনো, তোমরা স্বাধীনভাবে বাংলাদেশে বসবাস করতে পারবে। এটি হচ্ছে আওয়ামী লীগের 3 নম্বর সিগন্যাল। তো সুতরাং এই সিগন্যালটা যদি আপনি কখনো দেখতে পারেন তাহলে জানবেন এর পরবর্তী ক্ষমতায় কিন্তু আওয়ামী লীগ আসার সম্ভাবনা অনেক বেশি। এরপর 4 নম্বর যে সিগন্যালটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আওয়ামী লীগ কামব্যাক করতে পারে, সেটা হচ্ছে সেকুলার কমিউনিটির উপরে হামলা করা। দেখেন, সেকুলার কমিউনিটি কিন্তু খুব স্ট্রং একটি কমিউনিটি। এই কমিউনিটির কাজ হচ্ছে এরা অলওয়েজ সেকুলার, ধর্মনিরপেক্ষ থাকে, যে আমি আমার মতো করে এগিয়ে যাব, আমি ব্যক্তিগতভাবে ধর্ম পালন করব, ধর্ম অন্য কেউ পালন করলো কি না করলো এই ব্যাপারে কোনো ফোর্স নাই, মানে উনি স্বাধীনভাবে বসবাস করতে চায়। এবং এদের যে লবিংটা, এই যে দেখেন না যে বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে যে সংবাদগুলা পাঠায় বা বিবৃতি দেয় কারা? সেকুলাররা, যেটাকে আমাদের সময় যে পিনাকি, ইলিয়াস, যাদেরকে বাঙ্গু এলিট বলে, এই বাঙ্গু এলিটের একটা অংশ কিন্তু সেকুলার। এই সেকুলারদের প্রতিষ্ঠান আছে উদিসি, ছায়ানট, অনেক প্রতিষ্ঠান আছে। তো এই সমস্ত প্রতিষ্ঠানের উপরে যদি হামলা করা হয়, যেমন আমরা বিগত সময় দেখেছিলাম যে রমনার বটমূলে হামলা করা হয়েছিল, এই রমনার বটমূলে হামলা করার পর থেকে কিন্তু আওয়ামী লীগ আরও বেশি শক্তিশালী হয়েছিল এবং 2008-এ তারা কিন্তু ক্ষমতায় আসে। তো সুতরাং যদি আপনি কখনো দেখতে পান কোনো সেকুলারের উপরে হামলা করা হচ্ছে, সেকুলার প্রতিষ্ঠানের উপরে হামলা করা হচ্ছে, সেকুলার কমিউনিটির উপরে হামলা করা হচ্ছে, তাহলে বুঝবেন আওয়ামী লীগ কামব্যাক করতে বেশি সময় নেবে না। এরপর সর্বশেষ 5 নাম্বার যেই সিগন্যালটা দেখলে আপনি বুঝবেন যে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে, সেটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যদি কোনো সরকার অবস্থান নেয় বা মার্কিন যুক্তরাষ্ট্রের যে পলিসি, এই পলিসির বাইরে যদি অবস্থান নেয়। মার্কিন যুক্তরাষ্ট্রের পলিসিটা কি? যে বাংলাদেশ চলবে গণতান্ত্রিকভাবে, এখানে একনায়কতন্ত্র বা স্বৈরাচার এখানে উত্থান হতে পারবে না। দ্বিতীয়ত এখানে মৌলবাদ শক্তি উত্থান হতে পারবে না। এখন এইটার বিপক্ষে যদি বাংলাদেশ সরকার যায়, সে যে সরকারই হোক না কেন, তখন দেখবেন যে সেই সরকারকে আমেরিকা ফেলে দিবে।
আমেরিকা কোন সিস্টেমে ফেলে সেটা আপনারা সকলেই জানেন, কিন্তু তারা কিন্তু কখনো স্বীকার করবে না যে আমরা তাদেরকে ফেলে দিয়েছি। যেমন শেখ হাসিনা স্পষ্ট বলেছে যে আমার পতনের পিছনে মার্কিন যুক্তরাষ্ট্র দায়ী। তো সুতরাং যদি কখনো দেখেন যে বাংলাদেশের অধিকাংশ মানুষ কিংবা এক শ্রেণীর মানুষ আমেরিকাকে দোষারোপ করতেছে, আমেরিকা বিদ্বেষী হয়ে উঠছে, তখন ওই গোষ্ঠীকে দমানোর জন্য বিকল্প পার্টি হিসাবে কিন্তু আওয়ামী লীগকে বাংলাদেশে নিয়ে আসার জন্য একটা স্পেস তৈরি করে দেবে আমেরিকা এবং ভারত মিলে। তো সুতরাং যদি কখনো দেখেন যে সরকার আমেরিকার যে পলিসি, এই পলিসির বাইরে যাচ্ছে, তাহলে বুঝবেন যে ইনস্ট্যান্ট যে সরকার আছে এই সরকার আর বেশি দিন থাকবে না। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে পাঁচটি সিগন্যালের কথা বললাম। এই পাঁচটি গ্রিন সিগন্যাল যদি বাংলাদেশের কখনো হয়, কখনো দেখতে পারেন, তাহলে বুঝবেন যে এই পাঁচটি গ্রিন সিগন্যালের উপরে ভর করে আওয়ামী লীগ বাংলাদেশে কামব্যাক করবে এবং বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার চেষ্টা করবে, হয়তো উইদাউট শেখ হাসিনা।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন আওয়ামী লীগ কিভাবে কামব্যাক করবে সেই বিষয়টি যদি বাংলাদেশে অ্যাভেলেবেল ঘটে যায় তাহলে আপনারা বুঝবেন যে আওয়ামী লীগ অতি দ্রুতই বাংলাদেশে ফিরবেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।